গ্রামীণের রাতের পরিবেশের রান্না, তো সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই রান্নাটা কিন্তু করতেছি একদম রাতের বেলা, তো সেটাই দেখাইতাছি। আর অন্ধকার পরিবেশটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখতে থাকেন বন্ধুগণ, আমি কি কি রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে যে বললাম যে একদমই রাতের বেলা, তো রাতের বিষয়টাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম আর সেটাই কিন্তু শেয়ার করতেছি। তো এখানে আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তেল পেঁয়াজটা ভাজা হয়েছে, পরে আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজার পরে তেলের মধ্যে পরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা গরম মশলা। তো সব কিছু মিলিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিতেছি। আর এটা একদমই কিন্তু রাতের বেলা পাকঘরের লাইট দিয়ে রান্নাটা চলতেছে আর আমি ভিডিও করতেছি, তাও কিন্তু লাকড়ি দিয়ে, কারণ রান্না হলো অনেকগুলো আইটেমই করতে হবে। রাতের খাবার শীতের দিন দেখা গরম গরম দিব, যার জন্য রাতেই রেডি করে নিলাম। তো এখন আমি কিন্তু এখানে সব কিছু দেওয়ার পরে মশলা কষিয়ে আবার লাস্টে কিছু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গরম মশলার গুঁড়োটা যদি লাস্টের বেলা দেই তাইলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে, অনেকটা স্বাদ হয়, যার কারণে দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে এগুলো ভালো করে কষিয়ে নিতেছি। আর প্রচণ্ড ধোয়া, বাহিরে তো কুয়াশা অন্ধকার, আর আমি রান্না করতেছি এত রাতের বেলা, ধোয়ার জন্য একদমই স্পষ্ট হইতেছে না, ঝাপসা হইতেছে ভিডিওটা, তো কিছু মনে করবেন না। আর ভিডিওটা সম্পূর্ণ আমি এক হাতে করতেছি, তাই কিন্তু অনেকটা কষ্ট হইতাছে, এক হাতে মোবাইল ধরে ধরে ভিডিওটা করা হইতাছে, তাই একটু নড়াচড়া হইতেছে, কারণ রাতের বিষয় খুবই ব্যস্ত, স্ট্যান্ড পাতার সময় ছিল না, তাই আপনাদের মাঝে একটু একটু তুলে ধরলাম। তো এটা হলো মাছ ডাউল রান্না করার রেসিপিটা নিয়ে আসলাম। তো এগুলো হলো রুই মাছ দিয়ে রান্না করতেছি। তো মাছ ডাউল আমি কিন্তু অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি, খুব স্বাদ ছিল। আর এখন আমি আবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ও লবণ দিয়ে দিলাম। এখন আবার দিয়ে দিলাম এখানে বাদাম বাটা, তারপর বাদাম হলো দুই তিন রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আর দিয়ে দিছি আদা ও রসুন, আর দিয়ে দিলাম হালকা একটু টমেটো বাটা। তো এগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখন তেলের মধ্যে ভেজে নিব।
যতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত আমি ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষ মশলাটা কষাতে থাকবো। তো আজান দিতেছে, কিছু মনে করবেন না, ভিডিওটা আমার ছাড়তে হবে, এমনিতেই দেরি হয়ে গেছে, যার কারণে আমি আর এখন দেরি করব না, ভিডিওটা ছাড়তে হবে, তাই বয়সটা আজানের সাথে সাথেই দিতেছি। তো এটা হলো আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, তাই কিন্তু আমি এখানে তিন চার রকমের বাদাম বাটা দিয়ে দিলাম, নারিকেল বাটা দিয়ে দিলাম, তারপরে আদা রসুন পেঁয়াজ কষিয়ে এখন আমি মাছটা ভালো করে কষিয়ে নিব। আর সেই সাথে কিন্তু দিয়ে দিলাম অল্প টক দই। তো সব কিছু দেওয়ার পরে মশলাটা কষানো হয়েছে, আর এখন মাছটা দিয়ে দিলাম। তো কালারটা দেখেন জাস্ট দারুণ হয়েছে কিন্তু, আর সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এটাতে কিন্তু আবার দিয়ে দিয়েছি আমি সরিষার পাউডার, বাটা সরিষা দেই নাই, তো আমার এখানে পাউডার ছিল, আমি পাউডারটা দিয়ে দিলাম। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারি নাই, যেহেতু অনেকগুলো মিলিয়ে একটা ভিডিও করব। তো আলহামদুলিল্লাহ আমার চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে দেশি মুরগি রান্না করব। তো মুরগির রোস্টের জন্য কিন্তু আমি ভালো করে মুরগিগুলো ভেজে নিতেছি গরম তেলের মধ্যে, যেহেতু দেশি শক্ত হয়ে যাবে তাই কিন্তু আমি অল্প ভেজে নিব, শুধু জাস্ট একটু কাঁচা গন্ধটা যেন দূর হয় এইটুক পরিমাণে আমি ভেজে নিব। তো সুন্দর করে আমি একে একে ভেজে নিতেছি, সবগুলো পিস দিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু রাতের মধ্যে, আর সেটা আপনাদের মাঝে শেয়ার করব। রাতের বেলাতে করছি, চারদিকে কিন্তু অন্ধকার, ক্যামেরা ধরলেই অন্ধকার বোঝা যায়। তো সুন্দর করে আমি এখন উল্টে পাল্টে কাঁচা গন্ধটা যেন দূর হয় ওই রকম পর্যায়ে ভেজে তারপর আমি নামিয়ে ফেলবো। এটা বেশি সময় দিব না। এই যে দেখেন অন্ধকার, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি মোবাইলের লাইট ধরাই নাই, যে একদমই রাতের বেলা রান্নাটা চলতেছে। দেখেন গ্রামে কিন্তু রাতের বেলা এরকম রান্না করলে অনেকটা ভালো লাগে। ওই যে ওইদিকে লাইটের আলো চলতেছে, তো এটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এটা কিন্তু হালকা রাত্র না, প্রায় অনেক রাত্রের মধ্যে রান্না করা, কারণ হঠাৎ দুই তিনজন মেহমান আসছিল আসছিল ওরা রাতের আটটার দিকে। তো আমি রান্নাটা করতে করতে কিন্তু আমার প্রায় বারোটা বেজে গেছিলো, আর সব কিছু ফ্রিজে ছিল, মুরগিও আমার বাসায় ছিল। দেখেন কতটা অন্ধকার, আমি কিন্তু প্রায় বারোটা বাজছে আমার রান্না শেষ করতে, আমি মনে হয় সাড়ে দশটার দিকে রান্নাটা বসাইছি। তো দেখেন লাইটের আলো হালকা হালকা আর একদমই অন্ধকার। তো আমার বাগানটা কিন্তু একটু তুলে ধরাইলাম রাতের বিষয়টা দেখে আপনাদের মাঝে, তো সেটাই আমি নিয়ে আসলাম।
আসলে গ্রামের বাড়িতে কিন্তু মেহমান আসলে দিন আর রাত নেই, যখন মেহমান আসবে তাদের জন্য কিন্তু অতিথি আপ্যায়ন করার জন্য সাথে সাথে কিন্তু কাজে লেগে যায়। আর তাদের কি খেয়ে ভালো লাগবে, কি খেতে চায়, কি খেয়ে পছন্দ করে, কোনো বিরক্ত পাবে না, সেই অনুযায়ী কিন্তু রান্না শুরু করে দেয়। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমরা নিজেরাও করি। তো এখন কিন্তু আবার ফিরে আসলাম রান্নায়। তো সম্পূর্ণ কিন্তু লাইট ধরানো আছে, মোবাইলের লাইট ধরানো আছে, যার কারণে আলোটা হইছে। দিনের বেলা কিন্তু কোনো ভিডিওই ছিল না, ভিডিওটা কিন্তু ফুলই রাতের, যার কারণে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখেন এখন আমি আবার কিন্তু পেঁয়াজ কষিয়ে নিতেছি, এটাতে মুরগির রোস্ট করে নিব। আর গরুর মাংস আমার ফ্রিজে রান্না করা ছিল, যার কারণে গরুর মাংসটা আর আপনাদের মাঝে দেখাই নাই। তো এখন আমি এখানে হলুদ, মরিচ, তারপরে আদা, জিরা, রসুন সব কিছু বাটা মশলা দিয়ে দিলাম, সাথে কিন্তু একটু বাদামও দিয়ে দিছি। যা যা মশলা লাগে মুরগির রোস্টের মধ্যে সব কিছুই দিয়ে দিলাম। তো এটা ভালো করে কষিয়ে কাঁচা গন্ধটা দূর হলে তারপর কিন্তু আমি এখানে টক দই দিয়ে দিব, অন্য অন্য উপকরণ দিয়ে দিব, রোস্টের মশলা দিয়ে দিব। আর রোস্টের মশলাটা কিন্তু একদম আমি হাতে তৈরি করছি, বাজারের কেনা কোনো মশলা নেই। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন সবাই কিন্তু বিথীর রান্নাঘরের পাশে থাকবেন, সাথে থাকবেন ও আমার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন আর একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যারা পুরাতন বন্ধু সেই প্রথম থেকে আমাকে সময় দিয়ে আসছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তাদের জন্য আমার প্রাণঢালা শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের মাঝে নোটিফিকেশন চলে আসলে কিন্তু আপনারা আপনাদের সময় করে ভিডিওটা দেখে দিতে পারবেন। তো অনেক কথাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে নিলাম, আর সেই সাথে কিন্তু অনেকগুলো রেসিপিও রেডি করে নিলাম। তো এখন আমি পোলাও করে নিতেছি, এটাও হালকা একটু তুলে ধরলাম। আসলে ফুল দেখানো তো সম্ভব না, যেহেতু অনেকগুলো রেসিপি তৈরি করা হয়েছে আর এটা রাতের বিষয়, খুবই ব্যস্ত ছিলাম। তো এখানে সকল ধরনের গরম মশলা দিয়ে দেওয়া হইল। তারপরে তেল দিয়ে এখন আমি মশলাটা একটু ভেজে পরে পেঁয়াজ দিয়ে দিব, যেহেতু আমি এটা পোলাও করব। তো একটা পোলাও করতে যেরকম ধরনের মশলা দেওয়া যায় ওরকমই সব তো আর দেওয়া যায় না, কারণ জিরা, হলুদ, মরিচ, ধনিয়া ওগুলো তো আর পোলাওতে ব্যবহার করা হয় না। হালকা আদা রসুন দেব, আর জাস্ট বলক আসলে একটু কেওড়া জল আর একটু ইয়ে দিয়ে দিব, পাউডার দুধ, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে। আর এখানে কিন্তু আদা রসুন বাদাম বাটা দিয়ে দিলাম। পোলাওতে দিলে ভালো একটা ফ্লেভার আসে আর কালারটাও আশা করি দারুণ হবে, যার কারণে দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রায় কিন্তু হয়ে গেছে আমার রান্নাটা। আল্লাহ হাফেজ। সব কিছু সব কিছু পরিবেশন করে দেখায় দিলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। বিদায় নেওয়ার পরে কিন্তু আবার দেখায় দিলাম, আমার খেয়াল ছিল না, ভাবছি ভিডিওটা শেষ, তো কিছু মনে করবেন না। এখন সত্যি বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ। খুব সুন্দর একটা কালার কিন্তু আসছে, সেটাই শেয়ার করলাম।